নমস্কার। February মাস 2024 সাল, আর এই 2024 সালে February মাসের সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আর এই মাসিক রাশিফল নিয়ে আজকের আমার এই ভিডিওতে উপস্থাপনা। February মাসে সিংহ রাশি জাতকদের ক্যারিয়ার যেমন চ্যালেঞ্জ দেখা যাবে, তেমনি অর্থ ব্যয় বাড়ার নাজেহাল হতে হবে। এছাড়াও নানান ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশির February মাসিক রাশিফল আপনাদের এই যে আমাদের রাশিচক্রের গ্রহগণের অবস্থান, সেই অবস্থান অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের February মাসে গ্রহগণের অবস্থানে আপনার যে ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ঘরে কেতু অবস্থান করে রয়েছে। আর এখানে কেতু অবস্থান করে থাকবে 18ই মে 2025 সাল পর্যন্ত। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের February মাসের গ্রহগণের অবস্থান আপনার যেটা সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ঘর, সেখানে কিন্তু কেতু রয়েছে। আর মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার ফিফথ হাউসে অর্থাৎ পঞ্চম স্থানে। আর 5ই February এই মঙ্গল আপনার সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে কিন্তু সঞ্চার করবে। শুক্রদেব ফিফথ হাউসে অর্থাৎ পঞ্চম স্থানে অবস্থান করছে। 12ই February সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে সঞ্চার করতে চলেছে। বুধ 1 February আপনার রাশিচক্রের সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে সঞ্চার করছে। এরপর 20শে February কুম্ভ রাশির ঘরে অর্থাৎ আপনার সেভেন হাউসে সপ্তম ঘরে সঞ্চার করছে। রবি অর্থাৎ সূর্যদেব সিক্স হাউস অর্থাৎ ষষ্ঠ ঘরে রয়েছে। এরপর 13ই February কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি এবং লগ্নের যেটা সেভেন হাউস সেখানেই কিন্তু অবস্থান করতে চলেছে। আর শনিদেব আপনার রাশিচক্রের সেভেন হাউস অর্থাৎ সপ্তম ঘরে অবস্থান করে রয়েছে। আগামী 29শে মার্চ 2025 সাল পর্যন্ত কিন্তু এখানে অবস্থান করে থাকবে। রাহু অবস্থান করে রয়েছে আপনার এইট হাউসে অর্থাৎ অষ্টম স্থানে। আর দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের নবম স্থান যেটা আপনার ভাগ্যস্থান, এই নাইন হাউসে কিন্তু অবস্থান করে রয়েছে এই February. সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রের এই গ্রহগণের অবস্থান এই February মাসে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। নবম স্থানে যেহেতু আপনার বৃহস্পতি রয়েছে, ভাগ্যস্থানে বৃহস্পতি, ভাগ্য কিন্তু আপনাকে অনেকটাই সঙ্গ দিতে চলেছে এই February মাসে। অর্থনৈতিক, কর্মক্ষেত্র, চাকরির ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে কিন্তু যথেষ্টভাবে আপনারা বিভিন্ন দিক থেকে সুযোগ বা সুবিধাগুলো কিন্তু পেতে চলেছে। আপনার এই February মাস সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের ধর্মীয় অনুভূতি বা আবেগের সঞ্চার কিন্তু এই মাসে অনেকটাই থাকবে। ধর্ম এবং কর্মের ইচ্ছা জাগবে, তা পূরণ করার চেষ্টাও আপনি করবেন। ধর্মীয় স্থানে বা ধর্মীয় যাত্রার সম্ভাবনা যথেষ্টভাবে আপনাদের দেখা দিচ্ছে। এর ফলে মানসিক শান্তি অনেকটাই কিন্তু আপনারা অনুভব করবেন। পরিজনদের সঙ্গে কোনোভাবে স্থানের যাত্রা এবং ভ্রমণ এটাও কিন্তু লক্ষ্য করা যায়। পারিবারিক জীবনের জন্য মাসের সূচনা যথেষ্টভাবে ভালো হতে চলেছে। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে প্রেম এবং সামঞ্জস্য দুটোই কিন্তু বজায় থাকবে। তবে কেতুর কারণে পরিবারের সদস্যদের মধ্যে কোনো কোনো কারণে মতভেদ উৎপন্ন হতে পারে। এই মাসটি পারিবারিক জীবনের মধ্যভাগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবহার, আপনার কথাবার্তা এমন কিছু শব্দ থাকবে যা একাধিক অর্থ থাকতে পারে এবং তা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক উত্তেজনা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, যা কাটিয়ে উঠতে আপনাকে কিছুটা ধৈর্য ধরতে হবে। আত্মীয়দের সঙ্গে বিবাদের কারণ বিচ্ছেদ ঘটতে পারে, তাই এই সময় ধৈর্য সহকারে ব্যবহার আপনি সবার সঙ্গে ঠিক রাখবেন। আপনার বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, পূর্ণ সহযোগিতা লাভ করবেন। তাদের সঙ্গে সম্পর্ক, ভালোবাসা বিভিন্ন দিক থেকে আপনাকে বজায় রাখতে হলে আপনার ব্যবহারকে অনেকটাই সুমসৃণ হিসেবে রাখতে হবে। কেরিয়ারে সাফল্য লাভ করতে গেলে একটু বেশি আপনাকে এ মাসে পরিশ্রম করতে হবে। মাসের শুরুতে কেরিয়ারের কিছু চ্যালেঞ্জ আপনার কাছে উৎপন্ন হতে পারে। চাকুরি পরিবর্তনের প্রবল যোগ তৈরি হচ্ছে। আবার এই রাশির যে জাতকরা নতুন চাকরি খোঁজার চেষ্টা করছেন তারা সাফল্য লাভ করতে পারেন। এই মাসে বুদ্ধির জোরে ভালো সাফল্য লাভ আপনি কিন্তু করবেন। আপনার মন মানসিকতা, আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার বুদ্ধির দ্বারা কিন্তু আপনি বিভিন্ন কাজকে যথেষ্টভাবে সাকসেসের দরজায় আপনি পৌঁছে নিয়ে যেতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে বিরোধীরা কিন্তু মাথা চাড়া দেবে, আপনার সমস্যায় বিভিন্ন দিক থেকে আঘাত হানতে পারে। আপনি যদি চাকরি পাওয়ার চেষ্টা করেন তবে এই সময় আপনি সাফল্য পেতে পারেন এবং অন্য চাকরি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য মাসটি যথেষ্টভাবে ভালো যাবে। ধীরে ধীরে আপনার ব্যবসার উন্নতি কিন্তু ঘটবে। অন্যদিকে সিংহ রাশির ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো, ব্যবসার ধীর গতিতে উন্নতি হবে। বহিরাগত ব্যক্তির সাহায্যে ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন। আবার ব্যবসায়িক যাত্রায় ভালো সাফল্য লাভও কিন্তু করবেন। বিভিন্ন বিদেশ ভ্রমণের সঙ্গে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তেনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টভাবে সুফল লক্ষ্য করা যায়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরুর জন্য সময়টা ভালো, ভবিষ্যতের দ্বারা লাভান্বিত কিন্তু আপনি হতে পারেন। আর্থিক দিক থেকে মাসের শুরুতে দুর্দান্ত পরিমাণে আয় কিন্তু আপনার বাড়বে।
কিন্তু তার সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় কিন্তু বাড়তে চলেছে। তাই বুদ্ধিপ্রাপ্ত ব্যয় আপনাকে সমস্যায় ফেলতে পারে। এ মাসে ধীর গতিতে ব্যয় বাড়তে থাকবে সিংহ রাশির জাতকদের। সুখ সুবিধা খোলা হাতে অর্থ ব্যয় করবেন, এর ফলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। ধনলাভের জন্য সময়টা যথেষ্ট অনুকূল কিন্তু নয়। আর্থিক লোকসানের সম্ভাবনা যেমন রয়েছে, তাই এই সময় ভেবে চিন্তে অর্থ লগ্নি কিন্তু আপনি করবেন। ব্যবসায়ীদের উন্নতি হওয়ার ফলে ধীর গতিতে আর্থিক পরিস্থিতি যথেষ্টভাবে মজবুত হবে। এই মাসে ভেবেচিন্তে অর্থ ব্যয় কিন্তু আপনাকে করতে হবে। আর্থিক জীবন ওঠাপড়ার পরিস্থিতি উৎপন্ন হবে। বিদেশ যাত্রায় সাফল্য লাভ অতি অবশ্যই আপনারা করতে পারবেন। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে অন্যদিকে দ্বাদশভাবে সূর্য এবং বুধের উপস্থিতির কারণে আয় বৃদ্ধি পাবে এবং আপনার ব্যয়ও যথেষ্টভাবে বাড়বে। শিক্ষার্থীদের কথা যদি বলা যায়, ছাত্রছাত্রীদের জন্য সময়টা কিন্তু একদম ঠিকঠাক অনুকূলে রয়েছে। মাসের শুরুটা হবে শিক্ষার্থীদের জন্য উত্থান পতনে পূর্ণ। আপনি আপনার পড়াশোনায় লেখাপড়ায় যথেষ্টভাবে সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে চলেছে। প্রেম এবং দাম্পত্য জীবন, আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা খুব সুন্দর হতে চলেছে। আপনার জীবনসঙ্গী আপনার প্রতি নিবেদিত থাকবে। এই রাশির জাতকরা প্রেম জীবনের আবদ্ধ, তাদের মাসের সূচনা খুব সুন্দর কাটবে। আপনার মধ্যে রোমান্স বাড়বে, প্রেমিক প্রেমিকার মধ্যে সামঞ্জস্য থাকবে। ভালোবাসার অগ্রগতি দেখে আনন্দিত হবেন। প্রিয় মানুষ আপনাকে সঠিক পথ দেখাবে, এর ফলে সম্পর্ক যথেষ্টভাবে উন্নতি হবে। অন্যদিকে দাম্পত্য জীবন বা জীবনসঙ্গীর প্রতি সমর্পিত যথেষ্টভাবে আপনি থাকবেন। দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা যথেষ্টভাবে থাকতে চলেছে। তবে 20 তারিখের পর অপ্রয়োজনীয় বিবাদ হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু যথেষ্টভাবে আপনি এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসে মিশ্র পরিণাম লাভ করবেন সিংহরাশির জাতকরা। এই মাস স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল আসতে চলেছে। বৃহস্পতি নবমভাবে বসে থাকার কারণে রাশিচক্রের দিকে নজর দিচ্ছে। এটি স্বাস্থ্য সমস্যাগুলিকে যথেষ্টভাবে কাটিয়ে উঠতে আপনি সহজ করবেন এবং আপনি যদি আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন তবে সাফল্য আপনার পায়ে যথেষ্টভাবে আসতে চলেছে। আপনার স্বাস্থ্য চমৎকার হতে চলেছে। তবে পরবর্তী সময়ে বৃহস্পতির প্রভাব স্বাস্থ্য সমস্যা দূর করতে পারছে। অতএব February মাসের 20 তারিখের পরে স্বাস্থ্যের যে আপনার উন্নতি, এটা কিন্তু যথেষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। এ সময় সতর্ক থাকলে সুফল কিন্তু আপনি যথেষ্টভাবে পাবেন। আপনাদের শুভ সংখ্যা 8 এবং শুভ রং হচ্ছে বাদামি। সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের এই February মাসের রাশিফল এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন।